আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আপডেট আরেকটি নতুন গাড়ি এই যে ভিডিওতে নিয়ে আসলাম। দেখুন গাড়িটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে বলে যাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আর রিপন শেখ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন 13 সাইজ বিয়ারিং এবং আনকমন একটি টলি। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কারো ভালো লাগে। কেউ যদি গাড়ি বানাইতে ইচ্ছুক হন তো অবশ্যই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে এই যে গাড়িটি দেখাইতেছি, গাড়ির কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। সাইড টুল বক্স, পিছনে শু কভার এবং জামনাট বিয়ারিং, বড় বিয়ারিং হচ্ছে 13 সাইজ। চাকা হচ্ছে MRF 825/16, এই যে MRF হাফস বড় ডাবল হাফস, এই যে 825/16 চাকা। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন।
আমার গাড়ি কমপ্লিট করে না।
অবশ্যই বলবেন গাড়িটি কেমন হয়েছে।
হ্যালো,
আপনাদের জন্যই ভিডিও করে থাকি।
হ্যাঁ,
এই যে ভিতর, গাড়ির ভিতরটা দেখুন,
ওকে বাজারের ভিতরে ঢুকো, 1 নম্বর কাউন্টারের সামনে। হ্যাঁ হ্যাঁ, ড্রোন যাবো।
আপনাদেরকে দেখাচ্ছি চতুর্দিক ঘুরে ঘুরে। এই যে এই গাড়ির চাকা, অবশ্যই বলবেন এই চাকা MRF চাকা, MRF চাকা 825/16 ডাবল হাফস।
ফোন 10 ফোন দাও।
গাড়ির ডিজাইনটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। আমাদের গাড়ির কাজ কেমন এটা আমরা বলতে পারবো না, আপনারা বললেই আমি মনে করি ভালো হবে। নিজেরটা নিজে ভালো বলা ঠিক না। যদি আমি ভালো করে থাকি অবশ্যই কমেন্টে লিখবেন আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এটা সাইড টুল বক্স। আর রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসবেন, ওয়ার্কশপে আসবেন, আইসা সচক্ষে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অর্ডার করবেন। আপনাদের ভালো মন্দ বোঝার জন্যই আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখুন, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখুন। আপনাদেরকে আস্তে ধীরে আমি সবটাই দেখাচ্ছি। দেখুন, এই যে উপরের ওয়েল্ডিংগুলো দেখুন, উপরের ওয়েল্ডিংগুলো দেখুন কিভাবে ফিনিশিং দিয়েছি, অবশ্যই দেখুন।
আমার শেষ হয়ে গেছে তো।
বাম্পার, কি বলবো, একই কথা সবসময় বলে থাকি। অবশ্যই আমার সকল ভিডিও দেখবেন, আমার আইডিতে ঢুকবেন, আমার ইউটিউব চ্যানেলে ঢুকে অনেক ভিডিও করা আছে, অবশ্যই আপনারা আগে পিছনে ভিডিও দেখবেন। আমাদের এখানে হাইড্রোলিক বডিও তৈরি করে থাকি। সকলকেই ধন্যবাদ, ভালো থাকবেন, ঈদ মুবারক।